250 ml potassium permanganate এর দ্রবণে 0.395 গ্রাম দ্রব দ্রবীভূত আছে। মোলারিটি কত? মোলারিটি কত অর্থাৎ এস ইকুয়াল what? দেওয়া আছে আয়তন ভি ইকুয়াল 250 ml আর দ্রবের পরিমাণ দেওয়া আছে 0.395 গ্রাম। KMnO4 এর আণবিক ভর পটাশিয়াম 39, ম্যাঙ্গানিজ 55, অক্সিজেন 16 ইন্টু 4। 39 যোগ 55 যোগ 64, 158, 158 গ্রাম। ঘনমাত্রা এস ইকুয়াল what? তো আমরা জানি এস ইকুয়াল ডাব্লিউ ইন্টু 1000 ভাগ MV। ভর দেওয়া আছে 0.395 গুণন 1000 ভাগ আণবিক ভর 158, আয়তন 250 মিলিলিটার। 0.01 মোলার বা মোল পার লিটার। অ্যান্সার।